ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সব সংসদীয় আসনে। আজ সারাদিন সংসদীয় আসন পঁচিশ, কুড়িগ্রাম একে।
ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন ছিল কুড়ি ছাব্বিশ পঁচিশ কুড়িগ্রাম এক আসনে। এখানে বিভিন্ন জনপ্রতিনিধির সঙ্গে কথা কথা বলেছে ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত আছেন নাগেশ্বরী উপজেলা বিএনপির আহ্বায়ক গোলাম রসুল রাজা। তার সঙ্গে আমরা কথা বলবো। তিনিও উপজেলা এই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সম্ভাব্য একজন প্রার্থী। তিনি কেন প্রার্থী হতে চান এই বিষয়টি আমরা তার কাছে জানতে চাইব। তো আপনি, আমরা জানতে পেরেছি আপনি এই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনি একজন প্রার্থী হতে চান এবং কেন মানুষ আপনার কেন আপনি প্রার্থী হতে যাচ্ছেন, মানুষ কি চাচ্ছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। নাগেশ্বরী, ভুঙ্গাবাড়ি এবং কচাকাটাবাসীর পক্ষ থেকে ডিবিসি নির্বাচনী এক্সপ্রেসের কলাকৌশলীদেরকে ধন্যবাদ জানিয়ে আমি বলতে চাই, নাগেশ্বরী এবং ভুঙ্গামারির মানুষ দীর্ঘদিন থেকে আমাকে চেনে। আমি ছাত্র রাজনীতি করার পরেই নাগেশ্বরী উপজেলার দুবারের সভাপতি এবং বর্তমানে আহ্বায়কের দায়িত্ব পালন করছি। নাগেশ্বরীর এবং ভুঙ্গামারির প্রত্যেকটি ইউনিয়নের বিএনপির শক্ত সংগঠন রয়েছে, অঙ্গ সংগঠনগুলোর অত্যন্ত মজবুত রয়েছে। মানুষ তারুণ্য নির্ভর এবং বুদ্ধি নির্ভর সংসদ নেতাকে দেখতে চায়। বিগত দিনে স্বৈরাচার আর এই দোসরদের যে নির্বাচন, সেই নির্বাচনগুলোতে এই অঞ্চলের মানুষ সুষ্ঠুভাবে নির্বাচন দিতে পারেনি, যার জন্য সঠিক নেতা তারা নির্বাচিত করতে পারেনি। যার জন্য এই এলাকার মানুষ উন্মুখ হয়ে আছে যে তারা শিক্ষিত, মার্জিত, ভদ্র এবং এদেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে, এই এলাকার মানুষের উন্নয়ন ঘটাতে পারবে। বিশেষ করে ষোলোটি নদ নদী বেষ্টিত এই কুড়িগ্রামের নাগেশ্বরীর এবং কচাকাটা এবং ভুঙ্গামারির মধ্যে চর এবং সমতলের মধ্যে ব্যাপক ব্যবধান রয়েছে। চরের মানুষের দুঃখ কষ্ট লাঘবের জন্য, এই অঞ্চলের মানুষের কর্মসংস্থানের জন্য, চর এবং চরের মানুষের শিক্ষা, স্বাস্থ্য এবং তার কর্মসংস্থানের ব্যবস্থার জন্য মানুষ চায় যোগ্য নেতা। আমি মনে করি সেক্ষেত্রে আমি মানুষের এই কাঙ্ক্ষিত আশাগুলোকে পূরণ করতে পারবো, এজন্যই প্রার্থী হতে চাই।
আরেকটা বিষয় জানতে চাই, আপনি এ পর্যন্ত কি কি করেছেন এই জনপদের মানুষের জন্য?
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী। আমি এই দলের পক্ষ থেকে সামাজিক যত কর্মকাণ্ড, আমি এই দলে আমাদের এই অঞ্চলে কখনো আমরা আমাদের দলের পক্ষ থেকে এমপি উপহার দিতে পারিনি। কারণ হচ্ছে ওই যে বললাম স্বৈরাচার আর দোসরের যে নির্বাচনগুলো ছিল সেই নির্বাচনগুলো সঠিক ছিল না। সঠিক নির্বাচনে ডামি ডামি নির্বাচন না হলে, রাতের ভোট দিনে না হলে এই এলাকাতেও বিএনপির প্রার্থী নির্বাচিত হতো।
আরেকটি বিষয়, আপনার এই যে কুড়িগ্রাম এক আসনটি নাগেশ্বরী ভুরুঙ্গামারী নিয়ে গঠিত, তো এই জেলায় হচ্ছে সীমান্তবর্তী এলাকা, এই সীমান্তে নিয়ে আপনাদের কি কি পরিকল্পনা রয়েছে এবং এটার সমাধানের জন্য আপনি আপনি যদি নির্বাচিত হন তখন কি করবেন আপনি?
সীমান্তবর্তী জেলা হওয়ার কারণেই কুড়িগ্রামের এই নাগেশ্বরী, ভুঙ্গামারী এবং কচাকাটা আসনটি অত্যন্ত সম্ভাবনাময় একটি এলাকা। কারণ হচ্ছে এখানে আমাদের স্থলবন্দর আছে, এখান দিয়ে আমাদের ইয়ে হতে পারে, মানুষ চলাচল করতে পারে, এখান থেকে ভুটান পর্যন্ত ব্যবসা হতে পারে। এরপরে এই নাগেশ্বরী এবং ভুঙ্গামারী অঞ্চল দিয়ে দুধকুমার, গঙ্গাধর এবং ব্রহ্মপুত্র যে নদ যে বাহিত আছে, অনেক পলিমাটি তারা বহন করে নিয়ে আসে। এবং আপনি জানেন ইতিমধ্যেই গবেষণায় দেখা গেছে যে এই নদীর যে বালু, এই বালুর মধ্যে এমন কিছু সিলিকন এবং এমন কিছু ধাতব পদার্থ রয়েছে যা বিশ্বে আমরা যদি রপ্তানি করি তাহলে ব্যাপক বিদেশি অর্থ উপার্জন আমরা করতে পারবো। তাহলে এই অঞ্চলে যদি এরকম একটি মাইনিং বিশ্ববিদ্যালয় খোলা যায়, বালু এবং চরকে নিয়ে যদি আমরা কার্যক্রম করতে পারি, স্থলবন্দর স্থলপথের সাথে সাথে চরের মানুষের সাথে যদি নৌপথের কানেক্টিং এবং এখানে যদি নৌ অ্যাম্বুলেন্স এবং চরগুলোকে যদি আমরা শিক্ষকদের থাকার জায়গা, চিকিৎসকদের থাকার জায়গা যদি আমরা করতে পারি, তাহলে চরের মানুষ স্বাস্থ্য, শিক্ষা এবং যোগাযোগ তিনটি পাবে। আমি যদি দলের পক্ষ থেকে মনোনীত হতে পারি তাহলে আমি জাতীয় সংসদ নির্বাচনে গেলে এই কাজগুলোই করার চেষ্টা করব।
ধন্যবাদ আপনাকে। তো শুনছিলেন যে এই নাগেশ্বরী উপজেলা আহ্বায়ক যা বলছিলেন যে এই তিনি যদি নির্বাচিত দল থেকে মনোনয়ন পান এবং নির্বাচিত হন তাহলে তিনি এই অঞ্চলের মানুষের জন্য যেসব ভালো কাজ আছে সেগুলোই করবেন। তো এই পর্যন্ত হচ্ছে আমাদের কুড়িগ্রাম এক আসনে আজকের মতো কার্যক্রম শেষ এবং আগামীকাল কুড়িগ্রাম দুই আসনে ডিবিসি এক্সপ্রেস ইলেকশন এক্সপ্রেস সারাদিন থাকবে। ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন।